আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের অন্যতম উঁচু পাহাড়ের চূড়া কেওকাড়াডং থেকে প্রিয় বন্ধুরা, আজকে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ এং আমরা এসেছিলাম কেওকাড়াডং ভিজিট করার জন্যে বাইক নিয়ে। এখানে এসে রাত্রি যাপন করেছি কেওকাড়াডংয়ে এবং আজকে সকালবেলার সূর্যোদয়ের সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। সকালবেলা ফজরের পর সূর্যোদয়ের চিত্রটাকে অনেক টুরিস্ট, অনেক ভাইরাই কভার করতেছেন, যার যার ভিডিওতে মোবাইলে ক্যামেরাতে ধারণ করতেছেন। আমরাও চেষ্টা করতেছি, কিন্তু কুয়াশার কারণে কুয়াশার কারণে অনেকটা মেঘাচ্ছন্ন, যার কারণে পরিপূর্ণভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। অলরেডি সূর্য উঠে গিয়েছে। সূর্যোদয়ের আগ থেকেই ট্রাই করতেছিলাম সূর্যোদয়ের স্মৃতিটাকে ধারণ করতে, কিন্তু কুয়াশার কারণে দেখা যায় নাই। এখন কিছুটা সূর্য ক্লিয়ার হয়েছে, আর এটাই আমরা দেখতেছি। তো বন্ধুরা, আলোর ভুবনের সাথেই থাকবেন, আলোর ভুবনের অথেন্টিক অর্গানিক ভিডিওগুলো দেখবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।